বর্তমান সরকার দুর্বল, আমরা মনে করি যে না, ডক্টর ইউনূস সরকার দুর্বল না, সে প্রত্যেকটা ব্যাপারে পদক্ষেপ নেন। বিশেষ করে রমজানের পবিত্রতা রক্ষার জন্য দিনের বেলা হোটেল রেস্তোরাঁ এটাকে বন্ধ রাখতে হবে এবং বিশেষ করে তেল, চাল, ডালের মূল্য দাম কমাতে হবে, যাতে সাধারণ মানুষ যেন রোজা থাকতে পারে। এই বলেই আমি এখন দোয়ার মাধ্যমে আমাদের এই বিক্ষোভ মিছিল রমজানের পবিত্র রক্ষার জন্য যে আমরা করেছি এখানে শেষ করতেছি। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, আপনি আমাদের সমস্ত নেক আমলগুলো কবুল করে নেন। আজকাল যে মিছিল আমরা করেছি মাহে রমজানের পবিত্র রক্ষার্থে, এই মিছিলকে আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের সবাইকে এই মাহে রমজানের পুরো এক মাস সিয়াম সাধনা আপনার তাকওয়া অর্জনের জন্য এই রোজা আপনি নির্ধারণ করেছেন, আমরা যেন থাকতে পারি সেই তৌফিক দান করে দেন। আমাদের মুসলমানদের ভিতরে ঐক্য বজায় রাখার তৌফিক দান করে দেন। যারা দেশ বিদেশের, যারা বর্তমান সরকার আমাদের মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, তাদের হাত থেকে আপনি আমাদেরকে রক্ষা করেন। আল্লাহ তাদেরকে আপনি হেদায়েত করেন। ইয়া আল্লাহ, সমস্ত বাইরের ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে আপনি হেফাজত করেন। আল্লাহ আপনাকে সমস্ত সফল করে দিলাম। আপনি মুসলমানদের ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে অংশগ্রহণের জন্য আল্লাহ আমরা আপনার কাছে হাত পাততেছি, আপনি দোয়াকে কবুল করে নেন। আল্লাহ আপনার সমস্ত সফল করে দিলাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কাগজের জায়গা কাগজের।
4-5 দিন এমনি আমি।